প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর কাছে সাক্ষী দিবে যেখানে যে মাটিতে বসে অবিবাহিত যুবক যুবতী জেলা করেছে আর বিবাহিত যুবক যুবতীরা এবং এই স্বামী স্ত্রী জেলা করেছে এর ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর কাছে কথা বলবে এর ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর সামনে কথা বলবে সেদিন সেদিন তু হাত দিয়েছো একবার জমিন তার খবর বলবে আল্লাহর কাছে জমিনের কোথায় কোন পাপ হয়েছে সব বলে দিবে এই জমিনে এখানে দাঁড়িয়ে জেনা করেছে ওইখানে দাঁড়িয়ে মদ খেয়েছে ওইখানে কাউকে খুন করেছে জমিন বলে দিবে একটা কথা এখানে মাঝখানে বলে দেই যারা অবিবাহিত যুবক যুবতী আছো তোমরা যারা শুনছো তোমাদের মধ্যে কেউ যদি জেনা করে থাকো কথা বলছি তোমাদের কাদের মধ্যে এখন একশো বেত্রাঘাতের শাস্তি ঝুলে আছে সুরা নূরের এক থেকে তিন নম্বর এক করে দেখবে অবিবাহিত যুবক যুবতী যদি জেনা করে তাদের শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত তাও জনসমক্ষে এবং নির্বাসন এই বিধানগুলো যদি পৃথিবীর কোনো দেশেও না থাকে আসমানে আছে মরার সাথে বিধান কার্যকর হবে ইনশাল বাঁচার মধ্যে কি একটাই উপায় আছে লেকচার কেন চলে গেছে অনতি বিলম্বে অজু করবে অজু করে হালেস ভাবে রাতের শেষ রাতে জায়নামাজ মিশাবে জায়নামাজ বিছিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে দূরে নামাজ পড়বে পরে নিজের পাপের কথা স্মরণ করে চোখ দিয়ে দর করে পানি ফেলে দিবে আল্লাহকে শেষদায় গিয়ে বলবে আল্লাহ আমি জেনা করেছি আমাকে মাফ করে দাও আমার এই পাপের কথা কেউ জানে না তুমি জানো মাফ করে দাও এই মাফ নেওয়ার পরে আবার ওই যার সাথে করেছে ওর সাথে আবার লিঙ্ক আপ করার চেষ্টা করেন না আসো আমরা জেনা করেছিলাম আসো বিয়ে করে নেই এটা সলিউশন না জেনা করেছেন আগে তহবা করে ফিরে আসতে হবে তারপরে পুরো জীবন ইসলামিক লাইফ লিড করতে হবে আল্লাহ যদি দেখেন যে হ্যাঁ আপনি ঠিকঠাক করে আল্লাহর কথা চলছেন আল্লাহ তখন আপনাকে এই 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 একমাত্র রাস্তা যুবকদের জন্য এবং যুবতীদের যুবকরা না হলে পার পেয়ে যেতে পারে কারণ একটা কথা সমাজে প্রচলিত আছে না যে ছেলে মানুষের ইজ্জত তো সহজে যায় না গোপন হয়ে গেছে কেউ জানে না আল্লাহ মাফ করে দিয়েছেন সে হয়তো পার পেয়ে গেল কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জেনা করেছো তোমার ইজ্জতের কি হবে তোমার যে সতীত্ব তুমি নষ্ট করেছো তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ড বুঝতে পারবে তুমি আর সতী স্বাধীন হও তখন তোমার কি হবে তখন তোমার কি হবে বিবাহিত যারা এই যে দেবর আর ভাবি এই যে শালি আর দুলা ভাই মধুর সম্পর্ক না এগুলা দাঁড়াও দাঁড়াও এটা মধুর সম্পর্ক দেখা যায় সুফান আল্লাহ এই যে আমার এখানে ফোন আছে না আমাদের আমাদের অফিসিয়াল পেজ আছে অফিসিয়াল পেজে যত প্রশ্ন আসে দেখি ম্যাক্সিমাম জেনা কেন্দ্রিক ব্যাভিচার কেন্দ্রিক পরকীয় কেন্দ্রিক একজন প্রশ্ন করেছে যে দোলা ভাইয়ের চরিত্র এত খারাপ ছিল আর ওই মেয়ের বয়স তখন কম ছিল তেরো বছর বয়স তেরো বছর বয়সের মেয়ের দিকে সে চোখ দিয়েছে যাকে বিয়ে করেছে তার সাথে তো সম্পর্ক আছেই যাকে বিয়ে করেছে ওর সাথে তো সম্পর্ক আছেই তারপরে আপনার সানির সাথে সম্পর্ক এখন সালির সাথে তার দুই বছর ধরে সম্পর্ক সম্পর্ক করার পর সেগুলোর ভিডিও ধারণ করেছে ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করছে যে যদি আমার সাথে খারাপ কাজে সে রাজি না হয় তাহলে এই ভিডিওগুলো ভাইরাল করে ফেলবে এই যে অনলাইনের যুগ এখন তো মানুষ নিশ্চিন্তে নিশ্চিন্তে মানুষ যে একটা প্রাইভেট লাইফ লিড করবে সেটাও করতে পারে না প্রাইভেট লাইফের সব কিছু রেকর্ডেড হয়ে যায় না রেকর্ড এইভাবে ব্ল্যাকমেল করে এই সালীর নষ্ট করলো এক বছর না তিন তিন বছর ধরে এখন এই মেয়ে প্রশ্ন করছে পেজের মধ্যে যে এখন তার মানসিক অবস্থা এতই খারাপ সে জিজ্ঞাসা করছে আমি যদি আত্মহত্যা করি তাহলে আমার পাপ হবে কিনা এই মেয়েটা যদি আপনার বোন হতো কি না আল্লাহ না করুক যদি কারো মেয়ে হতো তাহলে কি করতেন আপনি আপনার কাছের কেউ হলে আপনি কি করতেন এখানে ওই না বলে সামনে যেতে শোনেন যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকীয় করেছেন বিবাহ করার পরেও পরকীয় লিপ্ত ছিলেন বা এখনো আছেন জেনে হোক না জেনে হোক করেছেন অথবা এটা জেনে করেছেন যেটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের এবং আল্লাহ কালাম অনুযায়ী আদের শাস্তি হচ্ছে কবর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা ইসলামিক যদি কোন রাষ্ট্র থাকতো বা এটা যদি হতো বা এটা যদি ইমাম ওমাহাদির যুগ হতো বা ওমর রাদিয়াল্লাহু যুগ হতো তাহলে এই শাস্তির বাইরে আপনি চলতে পারতেন যদি এটা প্রমাণ হতো এই শাস্তি যদি দুনিয়াতে কার্যকর নাও হয় আপনি যদি তাওবা না করে মারা যান তাহলে কে আমাদের মাঠে শাস্তি আপনি ভোগ করবেন খুব মজা লাগছে পর কে করতে সকালে একটার সাথে দুপুরে একটার সাথে আজকে একজনের সাথে রাত কাটান কালকে আরেকজনের সাথে রাত কাটান খুব মজা পাচ্ছেন রাত্রেবেলা মদ খান আর হোটেলে রাত কাটান সকালবেলা আবার অফিসে যান আমাদের শহরের এগুলা কালচার করছে থেকে আসলো এই শহরকে পবিত্র করবে কে এবং এই শহরের আসল রূপগুলো স্পষ্ট করবে কারা খুব মজা পাচ্ছে একটা একটা বিষয় বুঝাই ইসলামে কেশা মনে করেন আমাকে কেউ হত্যা করেছে আপনি তাকে হত্যা করতে পারবেন মনে করেন আপনি কাউকে হত্যা করেছেন ঠিক আমাদের লজের মতো যদি কাউকে হত্যা করে তাকে ফাঁসি দেওয়া হয় না কেউ যদি কাউকে হত্যা করে ইসলামের বিধান করা মানে হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান নাকের বদলে নাক জানের বদলে যান যদি প্রমাণ হয় কিন্তু এখানেও হত্যাকারীর বাঁচার সুযোগ আছে কিরকম মনে করেন আপনি আমার পরিবারের কাউকে হত্যা করেছেন আল্লাহ না করুক এমন আপনি এসে আমাকে ক্ষমা চাচ্ছেন যে আমার ভুল হয়ে গেছে আমি পর রক্তপণ দিব আমাকে মাফ করে দেন এখন আমাদের পরিবারে বলো ঠিক আছে আপনাকে মাফ করে দিলাম আপনার কেসাস করার দরকার নেই আপনি রক্তপণ দিয়ে দেন তাহলে আপনি বেঁচে থাকার একটা হচ্ছে মুক্তা মনে করেন কেউ ইসলামের কিছু বিষয় অস্বীকার করেছে তাকে জেলখানে বন্দি করে রাখা হবে সুযোগ দেওয়া হবে যে আপনি কি এগুলো শুনে বলেছেন নাকি এর উপর অটল থাকবেন না ফিরে আসবেন সে যদি বলে না আমি তবা করলাম আমি এগুলো থেকে ফিরে আসলাম ও বেঁচে থাকার অধিকার পেয়ে গেল কিন্তু বিবাহিত ব্যক্তি যারা ব্যবচার করেছে বিবাহিত বা মেয়ে ব্যবচার করেছে করে যদি আসে শাস্তি থেকে বাঁচার কোনো সুযোগ আল্লাহর কাছে ক্ষমা চান চালেকর করেন জেনার জেনার ফলশ্রুতিতে সমাজে মহামারী নেমে আসে জেনার পরকীয় অশ্লীলতার কারণে সমাজে এমন সব রোগ ব্যাধির উদ্ভব হয় যেগুলো কখনো ছিল না এই শহরটা জেনার শহর আমাদের এই ঢাকা শহর জেনার শহর আপনাকে এটা বোঝার জন্য আমার লেকচার না শুনে আপনি পেপার পত্রিকা ঘাটেন অনলাইন সার্চ করেন দেখবেন এই শহরে আনাচে কানাচে জেনা হয় এবং ওপেন জেনা হয় মানুষ জেনাকে হালাল মনে করে এই শহরের যুবক যুবতী যারা একে অপরের সাথে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারে লিপ্ত আছে এটাকে তারা হালাল মনে করে করে কেউ হারাম মনে করে না কত বড় সাহস দেখায় আর রাস্তা দিয়ে আমরা হেঁটে গেলেও বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসে আমাদেরকে সালাম দেয় বুঝুর আমাদের জন্য একটু দোয়া করেন তো প্রত্যেকটা পার্কে পার্কে যাবেন এই যে আপনাদের রেস্টুরেন্টগুলোতে যাবেন দর্শনীয় যে স্পটগুলো সেখানে যাবেন আমি এই যুগের কথাই বলছি নবী সাল্লাম বলছেন আমাদের নবী বলছেন আমার উন্মতের একটা অংশ সবাই না আমার উন্মতের একটা অংশ অবশ্যই জেনাকে হালাল করে নেবে অবশ্যই মদকে হালাল করে নিবে মদ পান করবে কিন্তু মদের নাম পণ্য দিবে এবং তারা গান বাজনা বাদ্যযন্ত্র হালাল মনে করে নিবে নবী সালিসাম বলেছেন যখন সমাজে এরকম পাপ বাড়ে তখন সমাজে এমন সব রোগ ব্যাধি আসে যা আগে কখনো ছিল না এবং এদের ব্যাপারে নবীজি বলেছেন একদিন সকালবেলা পাক এদেরকে বানর এবং শূকর বানিয়ে দিবে কিয়ামতের আগে এই ঘটনাও ঘটবে বিকৃত হবে ভাস ভূমিকম্প ভূমি ধস এবং আকৃতি আকৃতির বিকৃতি এগুলো আজাব আসবে আল্লাহর কাছে আল্লাহর পক্ষ থেকে এই জেনা এই ব্যবচার এই পরকিয়া নোংনা অশ্লীলতার কারণে ঘরে ঘরে এগুলো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার কেউ মনে করে না জেনা এগুলো হারাম কেউ মনে করে না যে আমার আমার এই যে সহপাঠী আমার গায়ে মারাম গায়ে মাহারাম এই গায়ে মারাম শব্দটাই নাই কাজিন কাজিন চাচাতো বোন মামাতো বোন খালা বোন এই যে কাজিন এরা এরা জেনা করছে কি দেখা বাকি রেখেছে এই যুগে আমরা এই যুগে আমরা দেখছি যে নিজের মেয়ের সাথে পিতার শারীরিক সম্পর্ক পেপার পত্রিকা পড়েন একটু অনলাইন ঘাটেন দেখেন কোন যুগে আছেন আপনি ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ডই উল্টে যাবে মানুষ ন্যায়কে অন্যায় মনে করবে অন্যায়গুলোকে ন্যায় মনে করে নিবে কোনো মানদণ্ড নাই কোনো মানদণ্ড নেই আমাদের শহরের অবস্থা শান্তিতে কিভাবে ঘুমাবেন আপনি নিশ্চিন্তে থাকবেন কিভাবে কখন যে আল্লাহর গজব চলে আসবে কোরআন একটা আয়াত আছে যখন আল্লাহ পাখের গজব আসবে তখন শুধু জালেমদের উপর খাস করে আসবে না আলেমদেরকে জিজ্ঞাসা করে আলেম ওলামাদেরকে জিজ্ঞাসা করে যখন আল্লাহর গজব আসবে জালেমদের উপরে শুধু খাস ভাবে আসবে না সবার উপরে আসবে আমি খুব ভালো মানুষ ওয়াশ করছি নসিহত করছি পার পেয়ে যাবো এমন ভাবার সুযোগই নাই আপনাকে আপনার সাধ্য মতো অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করতে হবে ল্যাথ্যা মরেন না বেন মাহরো বেজে বলছেন অবশ্যই তোমরা সৎ কাজের আদেশ করো বলে চ্যান হ্যাঁ অন্যকার অবশ্যই অসৎ কাজে নিঃষেদ করো হ্যাঁ ও লাই উ শিখান আল্লাহ ভাই হ্যাঁ ক আমি আশঙ্কা করি তোমাদের উপরে আল্লাহ তথ্য থেকে বিশাল গজব আসবে সমেতে এরপর তোমরা সবাই আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ গজব সরিয়ে দাও সরিয়ে দাও লা উস্ তেজিয়াদ ওয়া খুব তোমাদের দোয়া প্রবল করা হবে না ডেভেল সোশন বলছে মহেন্দ্র আ আমিন কুমুন কার কবাদে মদ যে কেউ যে কেউ হো এভার হিস যে কেউ যদি কোনো মুনকার নিক নোংরা বর্ঘিত কোনো কাজ দেখে তাহলে যেন ফ্যাল ইউ ভাই এর বিয়ে তার সামর্থ্য থাকলে হাত দিয়ে যেন ঠেকায় সামর্থ্য থাকলে হাত দিয়ে যেন ঠেকায় যাদের গেল্লা হাত দিয়ে ঠেকানোর ক্ষমতা দিয়েছেন তাদের গেলাম জিজ্ঞাসাবাদ করবে কেমন ঠেকালে না তুমি জেনার লাইসেন্স দিলে কেন মদের লাইসেন্স দিচ্ছ কেন ঠেকালে না কেন তুমি অন্যায় কাছে ঠেকালে না কেন তুমি না পরওয়াইললাম ইয়স্তাতু জুরিশা না পারে তাহলে ফায়াল ইউহায়ির বিলিসানি তাহলে যেন মুখ দিয়ে সেটা প্রতিবাদ করে এই যে মুখ দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা আলেমুল আমার আছে যাদের হাতের ক্ষমতা নেই মুখের ক্ষমতা আছে সেটাও যদি না পরওয়াইললাম ইয়স্তাতু সেটাতেও যদি সে সক্ষম না হয় ফা বিকলবি তাহলে যেন অন্তর দিয়ে ঘৃণাটা পর্যন্ত করে ফা বিযালিকা আদ্বওয়াফুল ঈমান ইমানের সবচেয়ে নিকৃষ্ট একটা অবস্থা সর্বনিম্ন অবস্থা এর নিচে ইমানের কোনো অবস্থাই নাই তার মানে অন্যায় দেখে আমাদের যাদের মনে কোনো ফিলিংসই কাজ করছে না তার মানে আমাদের ইমান নাই আসলে